ওপারে থাকবো আমি, তুমি রইবে ওপারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
এই গজাবুরু ট্রেকটা কতদিনের দাদা?
এটা ঘন্টা আড়াই লাগে
দেড়েক ঘন্টা দেড়েক
মোটামুটি শীতকালে গরমকালে করতে পারে লোকে,
ভোরবেলা যদি। হ্যাঁ, শীতকালে, শীতকালে বেটার। অক্টোবরের 15 তারিখের পরেই সুন্দর হয়।
পসিবল যে কোনো মানে বডি টাইপ আমার মতন
হ্যাঁ, এটা এটা নির্ভর করছে হচ্ছে তোমার ইচ্ছা শক্তির ওপরে।
অ্যাকশন। হ্যাঁ কি গান, গান শুটিং অনেক রেডি করেছে তো।
এটা সামান্য একটু ট্রেক, 2.5 ঘন্টার একটা ট্রেক।
সম্ভব বলছো না?
হ্যাঁ হ্যাঁ, 2.5 ঘন্টার ট্রেক সবাই, বাচ্চারাও করতে পারে, বয়স্করাও করতে পারবে। এখান থেকে সকালবেলা 5টায় বেরুলে 8টার সময় ব্রেকফাস্ট এখানে এসে করা যাবে আবার।
তুমি তো আগে এখানে থেকেছো, কেমন লেগেছে ওভারঅল তোমার?
দুর্দান্ত। দেখো, এখানে আসি আমি দু তিনটে কারণের মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে গজাবুরু রেঞ্জের এই ভিউ।
ওফ, কি ভিউ এখন!
হ্যাঁ, ঘর থেকে এটা অসাধারণ পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে এনাদের আতিথেয়তা এবং খাওয়া দাওয়া এই ওটুজোন রিসর্টের। আর 3 নম্বর হচ্ছে যে পুরুলিয়াতে পুরুলিয়ার যে টান সেটা, হ্যাঁ, এটা একটা আমি চিরকাল আমাদের ভিডিওতেও বলে আসি যে পুরুলিয়া হচ্ছে ওই বৈমাত্রেয় সন্তানের মতো একটা পড়ে আছে।
এটা তো একদম সত্যি।
পুরুলিয়ার যে কি পোটেনশিয়াল, আমরা থাইল্যান্ডে যেটা দ্বীপের সঙ্গে আলোচনা হয়েছিল যে চিয়াংমাই চিয়াংরাই আমরা গিয়েছি, যে সৌন্দর্য দেখেছি, তার থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি পুরুলিয়া কোনো অংশে কম নয়, কোনো অংশে কম নয়।
পুরুলিয়া। আর আমাদের 2021 সালে পুরুলিয়া নিজেদের গাড়ি নিয়ে, বা তুমি একবার গাড়ি নিয়ে এসছো, আমরা ক্যারাভেন নিয়ে এসেছি, সেবারে অভিজ্ঞতা, লোকাল মানুষ, মানে পুরুলিয়া ইরিপ্লেসেবল একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও বেশি করে ফোকাসে আসা উচিত বলে আমার মনে হয়।
এটাকে হ্যাঁ একদম। এখান থেকে ইন্টারন্যাশনাল মানে ট্যুরিস্টরা এই জায়গাটার অস্তিত্ব আছে এটাই জানে না, মানে এরকম একটা সুন্দর জায়গা, এবং এটাকে এখানে যে ইনফ্রাস্ট্রাকচার একটু ডেভেলপ করা দরকার।
ইভেন বাংলাদেশের মানুষরাও জানেন, আজকেই কমেন্ট করেছে, দাদা এত সুন্দর জায়গাটা কোথায়?
না,
বললাম ওয়েস্ট বেঙ্গলে।
কোথায় এটা? আমার ভিডিও যখন বেরিয়েছিল, হ্যাঁ, আমার ভিডিও যখন বেরিয়েছিল পুরুলিয়ার এই ওটুজোন রিসর্টের ভিডিও আমি ডেডিকেটেড বানিয়েছিলাম, তখন আমরা দেখেছিলাম বাংলাদেশের মানুষ প্রচুর কমেন্ট করেছেন যে কলকাতার 7-8 ঘন্টা রেঞ্জে এত ভালো জায়গা আছে, এত সুন্দর জায়গা ভাবা যায় না, আমরা জানি না।
বলছে ওয়েস্ট বেঙ্গলে?
তো পুরুলিয়া এক এক সময় কিন্তু এক এক রকমভাবে সুন্দর। বর্ষার সময় সবুজ, হ্যাঁ, আর কয়েকদিন পরে যখন বর্ষা চলে যাবে, আর 2 মাস পরে শরৎকাল আসতে থাকবে, তারপর হেমন্ত, এইসব সিজনগুলো পুরুলিয়া খুব সুন্দরভাবে ধরা দেয়।
একদম।
হ্যাঁ, মানে যে কটা জায়গা পড়ে আছে যেখানে সিজন সুন্দরভাবে ধরা দেয় তার মধ্যে পুরুলিয়া একটা। তো পুরুলিয়া আসুন আর কি, মানে, এবং আমাদের পুরুলিয়াকে আরো সুন্দর করে বিশ্বের কাছে তুলে ধরা উচিত।
বাট আমার মনে হয় যে আমাদের আরও কাজ করতে হবে রাস্তাঘাট এবং অ্যাক্সেসিবিলিটির দিক থেকে।
হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচারের অভাব একটু রয়েছে, আর রয়েছে হচ্ছে এখানে এখনও ভালো মানের কমিউনিকেশন, সেটা একটু সমস্যা। যদিও রাস্তাঘাট এখন অনেক ভালো হয়ে গেছে। আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে যেরকম রাস্তা ছিল তার থেকে অসম্ভব ভালো রাস্তা এখন।
বর্ষাকালে আসতে পারতাম না আমরা।
হ্যাঁ, গাড়ি ড্রাইভ করে আসাই যায়, সুন্দর।
পুরুলিয়া আসুন, সিম্পল কথা হচ্ছে এটা। খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, সিম্পল কথা এটা, পুরুলিয়া আসুন।
আর সানসেটটা দেখুন, মানে টাইম হয়ে গেছে 6টা। আমরা এখন কোথায় যাব, কি দেখবো?
আমরা এখন গান শুটিং করবো, নেক্সট অলিম্পিকের প্রিপারেশন।
নেক্সট অলিম্পিকের প্রিপারেশন করবো, ঠিক আছে।
ইয়াস, আমরা এবারে শুটিংয়ে 3টে প্রায় মেডেল পেয়েছি তো এবার।
হ্যাঁ, 2028 সালে আমাদের ভারতের জন্য সোনা আনতে চলেছে বং এক্সপ্লোরার দি সৈকত।
হুম, Very good. আমাদের সঙ্গে এখন এমন একজন ব্যক্তিকে পেয়ে গেছি যিনি মুড়ি পৃথিবীর সর্ব জায়গায় খেয়ে খেয়ে মুড়িটাকে একটা মুড়ির পার্সোনাল জিআই ট্যাগ নিয়ে নিয়েছেন। সেটা হচ্ছে নান আদার দেন কৌশিক। কৌশিক, তোমার এই মুড়ির প্রতি ভালোবাসাটা কবে থেকে জন্মেছে?
আমি একটা কথাই মনে করি, জীবনে থাক কি নাই থাক সুন্দরী, সবসময় দরকার হচ্ছে মুড়ি। কারণ রণে জলে জঙ্গলে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই খাবার না পাইবে, মুড়ি যদি সঙ্গে রাখিবে, মুড়ি তোমার রক্ষা করবে।
রণে বনে জলে জঙ্গলে,
ওই জন্য যেখানেই ঘুরি,
রাশিয়া যাও আর মালয়েশিয়া যাও, সঙ্গে থাকে মুড়ি।
একদম মুড়ি সঙ্গে থাকে মুড়ি।
Very good.
দেশ হোক বা বিদেশ, যেখানেই ঘুরি সঙ্গে অবশ্যই থাকবে চানাচুর, সেই সহযোগে মুড়ি।
দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতে কড়া নাড়া। দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতে কড়া নাড়া।
রাতের কড়া নাড়া।
অবনী বাড়ি আছো অবনী।
আমি এখন দাঁড়িয়ে আছি, আপনাদের ক্যাম্পের নামটা কি দাদা? O2
Zone resort and adventure camp.
Okay. আর এই যে জায়গাটা তৈরি হচ্ছে এটার নাম কি? এই যে নতুন যে জায়গাটা, Adventure.
Zone adventure.
এটা হচ্ছে বেসিক্যালি পুরুলিয়া স্টেশন থেকে কাছে একটা জায়গা, গজাবুরু। সামনে দেখতে পাচ্ছ আমাদের বারান্দা থেকে যে ঘরে রয়েছি সেই ঘরের বারান্দা থেকে এই সামনে যে সিনারিওটা দেখতে পাচ্ছ ওটা দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর জায়গা। কেমন জায়গা দাদা? আর এই যে অ্যাডভেঞ্চার ক্যাম্পটা হচ্ছে এটার প্রাইসও কি 5000 করে পার রুম পড়বে?
না না, এটার প্রাইসটা অনেকটা কমবে এটা পুজোতে।
এটা কবে ওপেন হবে? পুজোতে। ওই যে পুরোনো ক্যাম্প যেখানে আমরা রয়েছি, আর এটা হচ্ছে নতুন ক্যাম্প। সঙ্গে এখানে কুণালদাও রয়েছে, অভিব্রতও রয়েছে। কেমন লাগলো এই ক্যাম্পটা দাদা?
আমি না এটা প্রথমে ঘুরে দেখিনি, আমি তো রুমের মধ্যেই বেশিক্ষণ কাটিয়ে দিয়েছি।
হ্যাঁ,
তাই আমি ভাবছি যে জায়গাটা মনে হয় এইটুকুই, এখন ঘুরে দেখছি আরো এখানে নতুন হচ্ছে।
এইটা পুরোটা হচ্ছে। সামনে ওপেন ল্যান্ড, ধানের জমি, সেখানে কৃষকরা কাজ করছে। তুমি এখানে বসে আছো, আর খাবার দাবার অসাধারণ। মাটন খুব সুন্দর খেয়েছি, ডাল ভাত আলু ভাজা খুব সুন্দর খেয়েছি। আর কৌশিক সঙ্গে করে ছানা বড়া এনেছিল আমাদের মুর্শিদাবাদ থেকে, সেই বহরমপুরের ছানা বড়াও জমিয়ে খেয়েছি। আর সঙ্গে এখানে কিছু ময়ূরও রয়েছে, রাজহাঁসও রয়েছে, সব মিলিয়ে প্রকৃতির মধ্যে একটা ছোট্ট ইডেন বলতে পারো।
ধোয়া ধোয়া
এখান থেকে সানসেট ভালো দেখা যায় বলছেন, কোন দিকটা থেকে দেখা যাবে?
অসাধারণ।
তো দেখা যাক আমাদের লাক সেটা প্রিভেল করে কিনা। এই হচ্ছে সেই ছোট পুকুরটা, এটাই বোধহয় স্নান করা যাবে না, তাই তো? এইটায় স্নান করা যাবে না, তাই তো?
না, এটা যাবে না, পেছনেরটা যাবে, ওই দিকে।
ওই দিকের পুকুরটায় স্নান করা যাবে।
আর টুরিস্ট লোকেশন হিসেবে এদিকে কি ক্রাউড হয়? পুরুলিয়ার যে ডেস্টিনেশনগুলো বেশি ক্রাউড হয়, এদিকটা কেমন টাইপের কাস্টমার আসে?
দেখুন, যারা একটু সাধারণত সবাই পুরুলিয়া বলতে চেনে অযোধ্যা পাহাড়ের ওপরে হিলটপকে।
হুম
হিলটপের ওপরে যে যে প্রপার্টিগুলো রয়েছে সেই প্রপার্টিগুলোতে সবাই সাধারণত গিয়ে মানে সবাই চেনে ওটা।
হুম
কিন্তু যারা একটু অফবিটে থাকতে পছন্দ করে, যারা চায় একটুখানি আমরা ফাঁকা জায়গায় থাকবো, তাদের জন্য তারা চুজ করে এদিকের প্রপার্টিগুলো। আমাদের এই মানে একটু অফবিট টাইপের লোকেশনে যে প্রপার্টিগুলো রয়েছে সেই প্রপার্টিগুলো সাধারণত ঘিঞ্জি এলাকা থেকে একটু আলাদা।
এই চরম বৃষ্টির দিনেও দেখুন রোদ্দুর উঠে গেছে বিকেলবেলা। হয়তো আমাদের ভাগ্যে সানসেটটা দেখাই আছে, দেখা যাক। মাটি মানে বর্ষায় পুরো একদম বসে গেছে। আর ওইদিকে শুনছি এক অজগরের দেখা পাওয়া গেছে, কৌশিক দৌড়ে গেছে, সব লোক ওইদিকে ছুটে গেছে, বেচারা অজগর ভাবছে ম্যানে ক্যা কর লিয়া। তুমি তো হাসে মানে সাপের গর্তে ঢুকে গেছিলে, ভয় পাও না?
না।
ভয় লাগে না?
না না।
সাপ ধরেছো হাত দিয়ে আগে? সাপ চেনো?
হুম।
সব সাপ। নাম কি তোমার?
হ্যাঁ, আমার নাম জুরগু।
নাম কি? পুরো নাম কি?
হ্যাঁ, পুরো নামটাই স্যার ওইটাই।
কি জুরগু?
হ্যাঁ, জুরগু মাঝি বাস।
জুরগু মাঝি, ভেরি গুড।
পাইথন 100% পাইথন।
যে পাইথনই হোক। সাপের ফেস ভ্যালু কত? কত?
দেখার জন্য সঞ্জিত দা 10,000 কোটি।
হ্যাঁ, কত কোটি? বাকি সব ভাড় মে যায়, ভাড় মে যায়। বলছি কোথায় ব্যথা করছে বললে গানটা শুনে?
বললাম ডান দিকে, ডান দিকে।
এরপর একটা গান হবে, আমরা কি বন্ধু হতে পারি না।
Those were the best days of my life. তুই বেশি পাকা আমার মেয়ের থেকে? না না, আমার মেয়ে বেশি পাকা।
না, আমি বেশি পাকা।
বাবা, তুমি বেশি পাকা। বাচ্চা বাচ্চা বলি বলে ছেড়ে দিয়েছিলাম, বাচ্চা বলে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
এ কি আমার ক্যামেরা কই?
এই যে যারা বলেন যে আমরা শিবাজিদাকে ডাকি বাট কৌশিকদাকে ডাকি না কেন, এই জন্য অত্যাচার হচ্ছে। দেখুন অত্যাচার, বহরমপুর আজ অত্যাচারিত।
এই কৌশিককে মনে হচ্ছে, কৌশিককে মনে হচ্ছে নববধূ।
ভালো লাগলে চলে এসো, নাম্বার দেওয়া রয়েছে। না ভালো লাগলে ভুলে যাবে, সিম্পল। আমার ঠিকই লেগেছে। খাটের সাইজটা একটু ছোট, বাট আশা করছি ওরা ভবিষ্যতে খাটের সাইজটা একটু বড় করে দেবে, বাস।